বিরতির পর স্বাগত। অভিযোগ যে দুই ছেলে দ্বারাই ধর্ষণের শিকার এক যুবতী, এমনটাই কিন্তু জানা গেছে কদমতলার এই ঘটনা। কদমতলায় বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথেই যুবক দ্বারা দুই যুবক দ্বারাই ধর্ষণের শিকার নাবালিকা, থানায় মামলা, তদন্তে রয়েছে পুলিশ। বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথেই চোদ্দ বছরের এই নাবালিকাকে তুলে নিয়ে ধর্ষণের মতো জঘন্যতম কাণ্ড ঘটিয়েছে দুই যুবক, এমনটাই অভিযোগ উঠে এসেছে। শনিবার রাতের এই ঘটনা, চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর tripura জেলার কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা সম্পর্কে সপ্তম শ্রেণীর পড়ুয়া চোদ্দ বছরের নাবালিকা সহ তার পরিবারের অভিযোগ যে এদিন রাতে পাশের বাড়ির এক বিয়ের অনুষ্ঠানে যাবার সময় নাকি ওই এলাকার ইমরান হোসেন বয়স পঁয়ত্রিশ, পিতা হাবিবুর রহমান এবং ষোলো বছরের অপর এক নাবালক মিলে মেয়েটিকে বলপূর্বক মুখে কাপড় বেঁধে তুলে নিয়ে কুর্তি মাদ্রাসার নবনির্মিত হোস্টেল গৃহে চলে যায়। সেখানে নাবালিকার সাথে পাশবিক লালসা মেটায় দুই পাষণ্ড যুবক, এমনটাই অভিযোগ। পরে মেয়েটি বাড়ি ফিরে এসে তার মা বাবাকে গোটা বিষয়টি খুলে বলে। শেষে এদিন রাতেই নাম ধাম দিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কদমতলা থানায়। জানা গেছে অভিযুক্তদের বাড়ি কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের ঢেউবাড়ি এলাকায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ অভিযুক্ত ইমরানকে গ্রেফতার করলেও অপর অভিযুক্ত ষোলো বছরের নাবালক পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে নির্যাতিতার মা আরও জানান, তার স্বামী কর্মসূত্রে বহিরাজ্যে ডিমাপুরে থাকেন, তাই বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে তিনি একাই থাকতেন। এদিন রাতে নিকট আত্মীয়র অনুষ্ঠানে যাওয়ার সময় এই পুরো ঘটনা। তবে সে বিষয়ে কি বলছেন পুলিশ আধিকারিক শোনাচ্ছি।
মেয়েকে তার গার্জিয়ান আমাদের কাছে নিয়ে আসে এবং বলে যে সে তার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, তখন দুজন লোক, একজন ইমরান হোসেন এবং একজন নাবালক ছেলে, তাকে অপহরণ করে প্রতি মাদ্রাসা হোস্টেলে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। তো যথারীতি কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্টার করি। কেসের নাম্বার হচ্ছে Kadamtala P S case number twenty five এবং আন্ডার সেকশন হচ্ছে one thirty seven clause two, seventy clause two এবং থার্টি ব্র্যাকেটে ফাইভ এবং সেকশন সিক্স পস্কো সেকশনে আমরা কেস রেজিস্টার করি। তো দুজনের মধ্যে একজনকে আমরা যে F I R name S L number one Imran Hossain, তাকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
রেপ
প্রাথমিকভাবে তো ভিকটিমের সাথে কথা বলে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে রেপ হয়েছে। তো এখন ওর মেডিকেল হবে, তো মেডিকেল আসার পর আমরা সাইন্টিফিক এভিডেন্স কালেক্ট করব।
দুজন কি রেপ করেছে না একজন?
মেয়ে তো বললো যে দুজনই রেপ করেছে।
স্যার আসাম
না, একজন একজন ইমরান হোসেন অন্যকে পাবলিকে
দোনোটা আপনার।
আর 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 অভিযুক্ত।
ধরেছিল স্পটে পলাতক।
কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথ জানাচ্ছেন, এটি ধর্ষণের অভিযোগ পেয়ে পঁচিশ নম্বরের একশো সাতত্রিশ দুই সত্তর দুই তিন পাঁচ ভারতীয় ন্যায় সংহিতার অফ পক্সো ধারায় মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু হয়েছে। এ কাণ্ডে ইমরান হোসেন নামের একজনকে গ্রেফতার করলেও অপর এক নাবালক পলাতক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।